হ্যাঁ।
বা সে হিজড়া বা সে মেয়েদের দিয়ে এটা করে এটা করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে পুরুষ না এটা যারা বলে তারা কি এসে চেক করছিল নাকি?
না।
এবার আমাকে বলো, তারা কি, আপনারা কি চেক করছেন যারা বলেন আমার জামাই কাপুরুষ বা পুরুষ না?
আমি হ্যাঁ,
মানে আমার মনে হয় না যে আমার জামাইকে বিয়ে করছি পাঁচ বছর ছয় বছর সংসার টিকিয়ে রেখেছি, আমার মনে হয় আরও পারবো, আরও বিশ বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বিশ থেকে পঞ্চাশ বছর পারবো।
আপনি আপনি কত বছর তার সাথে সংসার করতে চান?
আমি আজীবন সংসার করতে চাই।
না, ওই যে চার পাঁচ বছর বললেন তো আপু, এর জন্য বললাম।
বলেছি সংসার হয়েছে আর কি, আমাদের সংসারে চার পাঁচ বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এটা ঠিক আছে যে আপু যে কথাটা বলেছে যে সংসার আমি করছি, আর পুরুষের কি সৌন্দর্যটা আসলেই দরকার
আর তারা তো করছে না। আমার কাছে মনে হয় না সৌন্দর্য কোনো দিক দিয়েই দরকার না, কেয়ারিং ব্যাপারটা থাকা লাগে। আর অনেক অনেক, আর সে হচ্ছে সবসময় আমাকে প্রায়োরিটি দেয়, আমাকে হচ্ছে অনেক অনেক ভালোবাসে।
যেটা আপনার হাজব্যান্ডের ভিতর আছে? আপনাকে কতটা ভালোবাসে সে?
আমার মনে হয় এই যে আমাকে এত দূর নিয়ে আসছে, আমাকে এরকমভাবে সাপোর্ট করছে, এটা কি
আপনার কি মনে হয় যে ফ্যামিলির কেউ এরকম কেউ চাইলে করতে পারতো না? বা
না না সেটা কখনোই না। কারণ হচ্ছে আমি এই যে এত দূর আসছি এটা আমার হাজব্যান্ডের জন্যই, এটা ফ্যামিলির কারোর পক্ষে পসিবল না।
ও আচ্ছা, মানে এটা আপনি বলতে চান যে এটা আপনার হাজব্যান্ড আপনাকে সাপোর্ট করছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার আপনার হাজব্যান্ড যে আপনাকে সাপোর্ট করছে এর জন্য কিন্তু আপনার হাজব্যান্ডের অনেক কথা শুনতে হয়, কারণ আপনার হাজব্যান্ডকেও কিন্তু মানুষ অনেক ধরনের বাজে কথা বলে। অনেক সময় অনেক সময় শুধু আপনি যে কথা শোনেন তা কিন্তু না, তাকে অনেক ধরনের কথা শোনানো যে সে পুরুষ না বা সে হিজড়া বা সে মেয়েদের দিয়ে এটা করে এটা করে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে পুরুষ না এটা যারা বলে তারা কি এসে চেক করছিল নাকি?
না।
এবার আমাকে বলো, তারা কি, আপনারা কি চেক করছেন যারা বলেন আমার জামাই কাপুরুষ বা পুরুষ না?
আমি হ্যাঁ, মানে এটা যদি হয়তো সে তো তার ওয়াইফকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করতো না, এইভাবে মানে প্রকাশ্যে আনতো না, সেটা বলতে চাই।
মানে মনে হয় চেক হয়েছিল। এটা হচ্ছে মানুষ জলে যে সে আমাকে নায়িকার লুকে প্রেজেন্ট করছে, এটা তো ভাই তার ক্রেডিট। আপনারা কই তার প্রশংসা করবেন তা না, তাকে আপনারা ইয়ে করছেন। আর আর আরেকটা কথা বলি আপু, আমি সত্যি কথা আমি কমেন্ট বক্স অতটা চেক করি না, এখন আপনাদের মুখ থেকে শুনি আমার কমেন্ট বক্সে কি লিখে মানুষ,
না না, আপনি আমার মুখ থেকে কোথায়, আমি তো আজকেই ফার্স্ট টাইম আপনার ভিডিও নিচ্ছি ভাই।
কিন্তু আমি কমেন্ট বক্স কিন্তু চেক করি না, কারণ আমার মিউজিক ভিডিও শ্যুট থাকে, ইভেন হচ্ছে আমার বিভিন্ন ধরনের কাজ থাকে।
আচ্ছা আপু, আগের থেকে আপনার বর্তমানে একটা সময় তো আপনি মিউজিক ভিডিওর কাজ বা শর্ট ফিল্মের কাজ করতেন, টুকি
শর্ট ফিল্ম না, শর্ট ফিল্ম না, আমি কখনোই শর্ট ফিল্মের কাজ করিনি, নাটকের কাজ করেছি।
নাটকের কাজ কত মিনিটের?
এটা তো সিঙ্গেল নাটক, হ্যাঁ চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট, হ্যাঁ।
কত মিনিটের? চল্লিশ মিনিটের কাজ করেছেন। আচ্ছা ঠিক আছে। তো আমি যেটা জানতে চাচ্ছি যে আপনি এখন আপনার কাজের অবস্থা কেমন, বা এখন আপনি দর্শকের কাছে কেমন সাড়া পাচ্ছেন কাজের?
হুম, এখন খুবই ভালো সাড়া পাচ্ছি যে মিউজিক ভিডিওগুলোই করছি।
বর্তমানে কি আপনার কোনো ভালো কিছু কাজ আমরা পাবো সামনে, একটু বলা যাবে?
অবশ্যই অবশ্যই কিছু হিন্দি গান রিলিজ হয়েছে আমার টি সিরিজে, ওই যে shakib khan এর একটা গান রিলিজ হলো না দরদের, ওই চ্যানেলেই আমার গানটা গিয়েছে।
হ্যাঁ,
আমি এটা ভেবে আরও অনেক অনেক খুশি হয়েছি।
হিন্দি গান আপনার?
হ্যাঁ হিন্দি গান আগে আমারটা গেছে, দেন shakib khan এরটা গেছে, কি মিল আমাদের।
ও আচ্ছা, তাই নাকি? অনেক মিল না এখন।